মোহতারাম ভাইরা আমার, ছাদের উপরে 70 জন মহিলা যখন উঠে গেছে, সমস্ত মহিলারা তাকায়া তাকায়া দেখে হযরত খাদিজাতুল কুবরা যেই জিনিসটা দেখেছে, গম্বুজটা দেখেছে, ওই নুরানি গম্বুজ আর দেখা যায় না, শুধু দেখা যায় দুইজন মানুষ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা তো দেখেছে, টের পেয়ে গেছে। মোহতারাম ভাইরা আমার, ছাদের থেকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজার ঘরের মধ্যে কড়াই টুন টুন করে আওয়াজ দিয়েছে, মোহতারাম ভাইরা আমার, দোতলার ছাদ থেকে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে নেমে গেছে। সমস্ত কাজের বুয়ারা ডাক দিয়ে কয়, ও খাদিজাতুল কুবরা, আমাদের নেতা, জীবনে কোনোদিন আপনারে দেখি নাই, কারো দরজা খোলার জন্য আপনি দৌড় দিয়ে ছাদ থেকে নিচেই নেমেছেন, জীবনে কোনোদিন দেখিনি। হযরত খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, এমন একজন লোকের জন্য আমি দৌড় মেরেছি, সে সাধারণ মানুষ নয়, সে অসাধারণ। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার নবীকে অসাধারণ যিনি বানিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? মোহতারাম ভাইরা আমার, বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসাধারণ বানিয়েছেন আল্লাহ। মোহতারাম ভাইরা আমার, হযরত খাদিজাতুল কুবরা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে নিয়া মোহতারাম ভাইরা আমার সুন্দরভাবে নাস্তা পরিবেশন করছে, আলাপ আলোচনা হইছে। প্রিয় ভাইরা আমার, ব্যবসা বাণিজ্যে যে লাভগুলো হয়েছে এই ব্যাপারে পূর্ণ কথাবার্তা যখন হয়ে গেল, হযরত খাদিজাতুল কুবরার দিলের মধ্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জমা হইয়া যায়। একটু আওয়াজ দিয়ে কন না, আল্লাহু আকবার। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যখন অর্জন হয়ে গেছে বুকের মধ্যে, হৃদয়ের মধ্যে, হযরত খাদিজাতুল কুবরার একজন বান্ধবী আইছে, বান্ধবী ডাক দিয়ে কয়, খাদিজাতুল কুবরা, জীবনে তো তোমার এরকম দেখলাম, রহস্যটা কি? রহস্য আলাদা। কয় কি? কয় কি তাদের কাম নাই। প্রিয় ভাইয়েরা আমার, বান্ধবী বান্ধবীর খবর জানে, বান্ধবীর দিলের মধ্যে লাগছে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে হয় সঙ্গী হিসাবে মুহাম্মদকে পেতে চায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বান্ধবী গিয়ে দৌড় দিয়ে আবু তালেবের বোন, আব্দুল মুত্তালিবের মেয়ে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু, তার নাম হলো সফিয়া। সফিয়ারে খাদিজার বান্ধবী ডাক দিয়ে কয়, ও দাদি রে, কি সে কয় কাহিনী আবার? কয় কি? কয় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের প্রস্তাব দিয়ে, তোমার ভাতিজার সাথে বিয়ের প্রস্তাব দিয়ে আমারে পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। সুফিয়া যখন শুনছে খাদিজার মতো মেয়ে আমার ঘরের বউ হবে, হু হু তো দিছে 3 লাখ। সুবহানাল্লাহ। লাখকে লাখ, কোটি কোটি দিনার দেরহামের মালিক। প্রিয় ভাইরা আমার, শুধু দিনার দেরহাম না, হযরত খাদিজাতুল কুবরা যেমনই ছিলেন সুন্দরী, তেমনই ছিলেন গুণবতী, তেমনই ছিলেন তাহেরা, তেমনই ছিলেন মুহতারাম ভাইরা আমার গোটা মক্কার মধ্যে শ্রেষ্ঠ একজন মহিলা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু শ্রেষ্ঠত্বের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, জান্নাতের মধ্যে চারজন শ্রেষ্ঠ মহিলা হবে, তার মধ্যে অন্যতম হবে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, যখনই সংবাদটা পেয়েছে হযরত খাদিজাতুল কুবরার ব্যাপারে, যখন সংবাদ গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফুর কাছে, ফুফু দৌড় দিয়ে চলে গেছে নেতাজি আবু তালেবের কাছে। যাই কয় কি যে আবু তালেব এই ভাই শোন, কাম তো উঠে গেছে। কি কাম? দারুণ কাম করছে। আরে কদ হয়ে গেছে? ওই কাম হলো কি, খাদিজারে চিনিস না? খাদিজারে চিনি তো, ঘটনা কি আগে তাই চেনো না কি চেনবো না, তারা তো সবাই চেনে। ভাই খাদিজা প্রস্তাব পাঠাইছে, তোমার ভাতিজা আমার ভাতিজা মুহাম্মদ রে বিয়ে করবে। আবু তালেব শোনার সাথে সাথে ফুফু যে লাভ দিছে 3 দিয়ে দিছে 6টা। সুবহানাল্লাহ। ডাক দিছে সঙ্গে সঙ্গে, ভাতিজা মুহাম্মদ কই আছো, আসো। আইস। আসার সাথে সাথে ডাক দিয়ে, ভাতিজা কোনো কথা নাই, দরিদ্র নাই, যা কই তাই আল্লাহর নামে শোনো। কি ওই কথা হলো যে খাদিজা প্রস্তাব পাঠাইছে, তাহলে বিয়ে করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নিচু করে দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে চাচা যান, আপনি যা কন আমি তাই করব। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনি যা কন এই কথা আমি রাজি আছি। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা কয় বিয়ে করো, করলে ফায়দা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের জন্য প্রস্তুতি নিলেন। খাজা আবু তালেব তিনি দিল খুতবা, বিয়ের খুতবা। তখন তো নবীজি নবীও হয়নি, খুতবা আবু তালেব দেবে না দেবে কিরা? খুতবা টুতবা কায়দা করে দেয়। ঐতিহাসিক খুতবা দিছিল, এখনো আছে সে খুতবা। ঐতিহাসিক বিয়ের একটা খুতবা দিছিল এই আবু তালেব, খাজা আবু তালেব। এই আবু তালেবের খুতবায় বিয়ে শাদী হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, দাম্পত্য জীবন সুন্দর চলতেছে। আমার মা বোনরা টাকা পয়সা দিয়ে আসে না চলে গেছে আমি জানি না। মা বোনরা যদি থাকেন ভালো করে খেয়াল করবেন, ভাইরা যারা আছেন কায়দা করে খেয়াল করবেন, মাইকের আওয়াজ যতদূর যায় কায়দা করে খেয়াল করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম্পত্য শুরু হয়ে গেল একটা বালিশ দিয়ে। সুবহানাল্লাহ। বালিশ কয়টা? কাঁথা কয়টা? একটা কাঁথা কয়টা? প্লেট কয়টা? কয়টা? মানুষ কয়জন? কথা কয় না। আর আমরা মানুষ কয়জন? হ্যাঁ, পাশে তিনজন। বিয়ে কিন্তু দুটি হচ্ছে মধ্যে।
দুইজন, হ্যাঁ, তিনজন। তিনজন হলে কিন্তু ভালো, খারাপ না। বিটিরা যে রাগ হবে না আজকে যে হুজুর আইছে কয় কি? আমার আল্লাহ তো শুরু করছে, ফানকিহু, ওই যে হুজুররা আছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা। তো যাই হোক, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের বন্ধনে আবদ্ধ হয়েছেন। বালিশ হলো একটা, সুবহানাল্লাহ বলে। কাঁথা হলো একটা, কয়টা? প্লেট হলো কয়টা? মোহতারাম ভাইরা আমার, আমার মা বোনেরা, ভালো করে খেয়াল করবেন, আমি আপনাদেরকে কয়েকটা মেসেজ আজকে দিয়ে যাব। প্রিয় ভাইরা আমার, পরবর্তীতে সময় হয় কিনা আসার জানি না, আমার মোহতারাম ভাইরা আমার, ভালো করে খেয়াল করবেন। আমরা যারা স্বামীরা আছি, প্রিয় ভাইরা আমার, বিবিদেরকে মহাব্বত করবেন, বিবিদেরকে ভালোবাসবেন। বিবিকে ভালোবাসবেন না, বাসবেন কাকে? তার কারণ হলো বিবি আপনার জীবন সঙ্গিনী। তারে ভালোবাসবেন না, আপনি বাসবেন কারে? ও আমার মা, আমার বোন, কান সজাগ করে খেয়াল করবেন। আপনি আপনার স্বামীর হুকুম ছাড়া, স্বামীর অর্ডার ছাড়া এক কদমও সামনে আগাবেন না। কারণ হলো আপনার স্বামী হচ্ছে আপনার জন্য জান্নাতে যাওয়ার কারণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্বামী যদি ইন্তেকালের সময় তার বিবির উপরে বেজার থাকে, আল্লাহর নবী বলেন, রাসূল বলেছেন, কসম খোদার, ওই বিবি স্বামীকে বেজার করে কোনো দিন আল্লাহর জান্নাতে যেতে পারবে? এত সহজে না। মোহতারাম ভাইরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় ভাইরা আমার, একজন সাহাবী এসেছে নবীজির কাছে, আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে উট আছে, মোহতারাম ভাইরা আমার, এই উট তেমন বোঝা বয় না। উট বোঝা দিলে সে ভারের কারণে একবার নুয়ে পড়ে, হালকা বোঝা দিলেও। প্রিয় ভাইরা আমার, ওই উটটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন। উট যখন নবীজির কাছে আসলো, আল্লাহ রাসূল উটের মাথার উপরে হাত রাখলেন। প্রিয় ভাইয়েরা আমার, উটকে জিজ্ঞেস করলেন নবীজি, উট রে, কেন এমন করছো? ওই উট ডাক দিয়ে কয়, হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি, এমনই করছি এই জন্য আমার মালিক আমারে বেশি খাটায়, এই জন্য এমন করেছি। মালিককে ডাক দিয়ে বলেন, তুমি বেশি খাটাবা না। প্রিয় ভাইরা আমার, মালিককে যখন নবীজি শাসাইলেন, মুহূর্তের মধ্যে উটটা মাথা নত করে নবীজিকে সিজদা করার মতো মাথা নত করে দিল। ওই সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, পশু পাখিকে তাকায়া তাকায়া দেখলাম আদবের জন্য আপনাকে সিজদায় পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, অনুমতি যদি দিতেন আমরাও আপনারে সিজদা দিতাম। আমার নবী যে ডাক দিয়ে কয়, না না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কাউকে সিজদা দেওয়া জায়েজ নাই, হারাম। নবীজি ডাক দিয়ে বলেন, যদি মাত্র আল্লাহর পরে, আল্লাহর পরে কাউকে সিজদা দেওয়ার অনুমতি আল্লাহ দান করতেন, গোটা পৃথিবীর সব বিবিদেরকে, স্ত্রীদেরকে, বউদেরকে বলা হতো, তোমরা তোমাদের স্বামীর পায়ে সিজদায় পড়ে যাও। ও আমার মা, ও আমার বোন, স্বামী আপনার জন্য জান্নাতে যাওয়ার কারণ। স্বামীর কথা ছাড়া এক পাও রাখবেন না, স্বামীর অর্ডার মেনে চলবেন, স্বামীকে খুশি রাখবেন, স্বামী যা বলবে তাই শুনবেন। আল্লাহ তাআলা কপালে জান্নাত রেখে দিবে। আর যদি স্বামীরে বেজার করেন, কপালে কিন্তু জাহান্নাম। আর আপনারা যারা আছেন তারা ভালো করে শুনে রাখেন, স্ত্রীকে হয় নয় কথায় বকাবাজি করবেন না, স্ত্রীকে শাসন করবেন কিন্তু গালাগালি দিয়ে না। আমার একটা জিনিস বুঝে আসে না, যে স্ত্রীর তুমি ঘুষি দিলে ওদের কাছে যাও কিভাবে একটু পরে? নাউজুবিল্লাহ কন। তার মানে ঘুষি দেওয়া যাবে না। আল্লাহ বোঝার তৌফিক দেন, বলেন আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালিশ একটা, এই শীতের সময় এক বালিশে শোবেন সব, এক বালিশে দুইজন। প্রিয় ভাইরা আমার, এক প্লেটে খানা খাবেন, একে অপরকে খাওয়াই দিবেন, এটা রাসূলের সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। আর জোরে কন না সুবহানাল্লাহ।